আসসালামু আলাইকুম। এই যে মাছ দেখতেছেন, বাটা মাছ, বোয়াল মাছ, টাকি মাছ আর তেলাপিয়া মাছটা কেটে আনছিল। বাটা মাছ আমাদের খালা কেটে দিচ্ছে, বাটা মাছ, টাকি মাছটা তাজা আছে এই যেগুলো। আর এই যে বোয়াল মাছটা আছে ওটা ঘষে একটা মাজনিতে আগে ঘষে পরিষ্কার করে ডলে তারপরে কাটা। আর এই যে কাটা হয়ে গেল, আমি এগুলো আবার চাকা করে নিয়ে সুন্দর করে লবণ দিয়ে খলায় নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মাছগুলো। আর এই তো আজকে শনিবার যেহেতু, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের শনিবারে মাছের বাজারগুলো করে, শুক্রবারে করে না। শুক্রবারে মাংস করে আর শনিবারে মাছগুলো কেনে, কারণ শুক্রবারে একটু ভিড় বেশি থাকে, দামও বেশি, চড়া দাম থাকে বাজারে, তো দেখে শুনে নেওয়া যায় না, ওই জন্য শনিবারে বাজারটা করে। এই যে মাছগুলো ধোয়া শেষ, আমি এখন কিছু মাছ ফ্রিজে রাখবো আর কী কী রান্না করব এগুলো কেটে নিব। সবজিটা কেটে নিচ্ছি বাঁধাকপি, আর এদিকে আমি সরিষা শাক চুলায় উঠে দিচ্ছি সিদ্ধ করতে, ছোট করে কেটে শুধু উঠে দিছি, পানিটা অনেকটা বের হয়ে গেছে, যে সিদ্ধ হয়ে গেছে। এটা আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বাগার দিব। আর এদিকে আমি ডাল উঠে দেব। এই তো আমার রান্না শুরু করে দিলাম, চলেন যাই। এই যে সিদ্ধ রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়ে শাকটা ঢেলে দিলাম। তারপর লবণ দিয়েছিলাম না, একটু লবণ দিয়ে শাকটা ভেজে নেব। আর এদিকে বোয়াল মাছ উঠে দেবো, পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে জিরা ফোড়ন দিলাম, আর এদিকে গরম মশলা দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নেব। দিয়ে টমেটো দিব আর একটু পানি দিয়ে আগে কষিয়ে নিব টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো রান্না হয়ে যাচ্ছে আমার। ওদিকে আমি আসলে ভিডিওটা, ক্যামেরাটা এদিকে আছে তো এই জন্য এদিকে রান্না করে আপনাদের দেখানোর জন্য এদিকে ভিডিওটা করতে হচ্ছে। যে টমেটোগুলো দিয়ে কষায় নিচ্ছি, কষানোর পর একটু ঢেকে দিছিলাম, তারপর সিদ্ধ হওয়ার পরে যেগুলো মাছগুলো দিয়ে নিলাম। মাছটা একটু কষে নেবো ভালো করে, বেশ কিছুক্ষণই কষাবো। আর আমি এই মাছে ধনে পাতা দিব না, যেহেতু গরম মশলা দিয়ে রান্না করব ওই জন্য ধনে পাতা দিব না। রুই কাতল মাছ হলে ধনে পাতা দিতাম, আর এটা যেহেতু মাংসর মতন করে কষায় রান্না করব গরম মশলা দিয়ে, এই জন্য ধনে পাতা দিই না। আমি এভাবে তরকারি রান্না করি, চিংড়ি মাছও আমি যদি এভাবে রান্না করি তখন ধনে পাতাটা ব্যবহার করি না। আর কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এই যে কষাইছি অনেকক্ষণ ধরে, এখন একবারে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলটা করবো না, হালকা মাখা মাখা করব। এই যে আমার তরকারিটা হয়ে যাচ্ছে। আর ওদিকে আমি শাক ভাজি করব। শাক ভাজি আবার এই চুলায়, এটা এখন ওই চুলায় দেবে। তো শাক ভাজিটাও প্রায় হয়ে গেছে। আমি এখন কিছু শুকনো মরিচ ভেঙে দিলাম আর আস্ত দিলাম। আমি ওই শুকনো মরিচ একটু তেলে টেলে নিয়ে ভেজে নিয়ে সুন্দর করে বয়ামে ভরে রাখি। এটা ফ্রিজে রাখলে আর শীতের সময় এখন বাইরে রাখলেও কিচ্ছু হয় না, আপনি যখন ইচ্ছা তখন খেতে পারবেন। ভর্তা ভাজি বলেন, যে শুকনো ভাতের সাথে, গরম ভাতের সাথে ডলে খাওয়া যায়। যে শাক ভাজিটা আমার হয়ে গেলো, দেখেন শুকনো মরিচগুলো খেতে অনেক মজা লাগে শাক ভাজি। আর যেহেতু ডালও রান্না করছি, ডালের সাথে এই শাক মূলা শাক বলেন, সরিষা শাক বলেন, পাট শাক, এগুলো ডালের সাথে খুব মজা লাগে। আর এই যে তেলাপিয়া মাছটা রান্না করবো, এটা হালকা করে ভেজে নিলাম। আর এই বোয়াল মাছটা হয়ে গেছে আমার প্রায় কষানো, আর একটু ঝোলটা মরলেই আমি নামিয়ে ফেলবো, আর কিছু দিব না, ধনে পাতা দিব না। হয়ে গেছে আমার রান্নাটা। দেখেন কেমন হয়েছে, সুন্দর একটা কালার হয়েছে, মজা হয়েছিল। আর এই যে ডাল উঠে দিছে একদিকে, আর এদিকে আমি আরেকটা তরকারি উঠে দেবো, এই যে বাঁধাকপি চচ্চড়ি। এটা আমি টমেটো দিয়ে নিলাম, আর টমেটো দেওয়ার পরে হালকা লবণ দিয়ে নেবেন, তাহলে একটু গলে যায় তাড়াতাড়ি। আর এই দেখেন ইয়ে দিছি, মাছগুলো ভাজার পর দিয়ে নিলাম। এটা পাতাকপিতে মাছ চচ্চড়ি, এটা আমি টাকি মাছের ভর্তা করব। টাকি মাছটা আমি একবারে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, এই হালকা মরিচ দিয়ে মেখে উঠে দিছি। আর এই যে পেঁয়াজ কলি দিছি, পেঁয়াজ কলি দেওয়াতে একটু গদগদা পেঁয়াজ পাতা বলেন, পেঁয়াজ কলি দিলে একটু মজাটা বেশি হয়, থকথকা। একবার মাখিয়ে উঠে দিলে যে এখন নাড়িয়ে আমি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর কাটা বেছে ভর্তা করে ফেলবো। আর এই তরকারিটা আমার হয়ে গেল। দেখেন রান্নাঘরের অবস্থা, রান্না করার আগে একটা ঝামেলা আর পরে একটা ঝামেলা। এই যে এখন এগুলো তো আমাকেই করতে হবে। তো ডাল হয়ে গেছে, শাক ভাজি, আর এই ভর্তাটাও করতে হবে। কাটার শেষে এখন আমি হাত দিয়ে এটা ভর্তা করবো। আর আমার তরকারিগুলো রান্না হয়ে গেছে। আর শুক্র শনি আমার একটু বেশি ঝামেলা থাকে, কারণ শুক্রবার একটু ওরা একটু স্পেশাল খাওয়া করতে হয়, আর শনিবারে তো আমার বাজার নিয়ে আসে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।